বায়ার গ্রুপ সায়েন্স লিমিটেড কোম্পানির আয়োজনে ডিকাল্ব বিরানব্বই সতেরো ভুট্টা বীজের মাঠ দিবস অনুষ্ঠিত। বায়ার গ্রুপ সায়েন্স লিমিটেড কোম্পানির আয়োজনে ফরিদপুর সদর উপজেলার গজারিয়া ইউনিয়নের আলিয়াবাদ গ্রামে ডিকাল্ব বিরানব্বই সতেরো উচ্চ ফলনশীল ভুট্টা বীজের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফরিদপুরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শাহাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ বিনিয়ামিন, বেটার লাইফ ফার্মিংয়ের ফিল্ড অ্যাক্টিভেশন ম্যানেজার কৃষিবিদ তরিকুল ইসলাম এবং বায়ার গ্রুপ সায়েন্স লিমিটেডের কাস্টমার কানেক্ট ম্যানেজার কৃষিবিদ চন্দন কুমার মিত্র। এ সময় এলাকার প্রায় একশো জন কৃষক উপস্থিত থেকে ডিকাল্ব বিরানব্বই সতেরো ভুট্টা বীজের গুণগত মান ও উচ্চ ফলনের বিষয়ে তাদের ইতিবাচক অভিজ্ঞতা শেয়ার করেন। বীজটির প্রধান বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে ঝড় সহনশীলতা, অধিক ফলন ক্ষমতা, আকর্ষণীয় কমলা রঙের দানা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। বায়ার গ্রুপ সায়েন্স লিমিটেডের পক্ষ থেকে কৃষকদের জন্য উন্নত বীজ ও প্রযুক্তিগত সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দেওয়া হয়।
অনেক বেশি জমিতে ভুট্টার আবাদ হয়েছে, প্রায় ছয় হাজার হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে এবং যে জাতগুলি এখন প্রায় কিন্তু দেখা যাচ্ছে যে যার ফলন প্রায় হচ্ছে দশ টনের কাছাকাছি। এবং আজকে যে জাতটি এখানে প্রদর্শন করা হয়েছে বা যে কৃষক এখানে করেছেন DeKalb two nine one seven নাকি বিরানব্বই ও নাইন টু ওয়ান সেভেন, এই জাতটি আপনারাও সামনে দেখতেছেন যে অত্যন্ত একটি চমৎকার জাত।